সিলেটের জৈন্তাপুরের লাল শাপলা বিলগুলো ক্রমান্বয়ে কচুরিপানার দখলে যাচ্ছে। সিলেটের জৈন্তাপুর উপজেলার অন্যতম লাল শাপলা বিল এখন প্রকৃতিগতভাবে কচুরিপানার বিলে পরিবর্তন হচ্ছে। অচিরেই কচুরিপানা বিলে পরিচিতি লাভ করবে লাল শাপলা বিলটি। প্রকৃতিপ্রেমীদের প্রশ্ন, লাল শাপলা সুরক্ষায় প্রশাসন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। সরেজমিন ঘুরে বিভিন্ন শ্রেণী পেশা মানুষের সাথে আলাপকালে জানা গেছে, সিলেটের জৈন্তাপুর উপজেলার ডিবির হাওর অর্থাৎ ইয়াম বিল, হরফকাটা বিল, ডিবি বিল, কেন্দ্রি বিল, এই চারটি বিলের 900 একর জায়গা জুড়ে প্রকৃতিগতভাবে সৃষ্টি হয়েছে লাল শাপলা বিল। বিগত 2016 সনের প্রথমে সংবাদপত্রের কল্যাণে সারা দেশ সহ বিশ্ববাসীর সম্মুখে অন্যতম পর্যটন এলাকা হিসাবে বিলটি পরিচিতি লাভ করে। দেশি বিদেশি পর্যটক ঘুরে বিল এবং ঘুরে যান এবং বিলের সৌন্দর্য নিয়ে প্রশংসা করেন। লাল শাপলা বিলের একটি ইয়াম বিল চলতি বছরের অর্ধেকের বেশি জায়গা জুড়ে প্রকৃতিগতভাবে শাপলার পরিবর্তে দ্রুত ছড়িয়ে পড়ছে কচুরিপানা। কচুরিপানার ফলে দ্রুত বিলীন হবে লাল শাপলা। এলাকায় কচুরিপানার বৃদ্ধি হতে থাকলে আগামী বছরে পুরো বিল জুড়ে লাল শাপলার পরিবর্তে ঘটবে কচুরিপানা বিলে পরিবর্তন হবে। পর্যটকদের লাল শাপলার পরিবর্তে বিল জুড়ে কচুরিপানা দেখতে আসবে, ফলে বিলীন হবে জৈন্তাপুরের অন্যতম পর্যটন আকর্ষণ খ্যাত লাল শাপলা বিল। সাধারণ মানুষের ধারণা, লাল শাপলা সুরক্ষায় উপজেলা প্রশাসন সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করবে। নাম প্রকাশে একাধিক ব্যক্তি জানান, লাল শাপলা সুরক্ষার জন্য গঠিত সুরক্ষা কমিটি মূলত লাল শাপলা ধ্বংস কিংবা জলজ উদ্ভিদ হতে বিলের পরিচর্যা করা এবং বিল পর্যটক বহনকারী নৌকা সহ বিভিন্নভাবে সুরক্ষা ধ্বংসকারী জলজ উদ্ভিদ রক্ষার জন্য পরিচর্যায় ব্যয় সংকুলান করা হয়। চলতি বছরে লাল শাপলা বিলের ইয়াম বিলটি যে হারে লাল শাপলার চরম শত্রু কচুরিপানা উদ্ভিদ গ্রাস করছে, তাতে আগামী বছর পুরো বিলগুলোতে ছড়িয়ে পড়বে কচুরিপানা। বর্তমানে ইয়াম বিলের অর্ধেক অংশ কচুরিপানায় পরিপূর্ণ হয়ে পড়েছে। লাল শাপলার পরিবর্তে কচুরিপানা ফুল ফুটেছে। কচুরিপানার কারণে লাল শাপলা ধ্বংস হতে পারে, যার কারণে লাল শাপলার সৌন্দর্য বিনষ্ট হচ্ছে। দ্রুত পরিবেশ সমীক্ষা করে লাল শাপলার ধ্বংসের হাত থেকে রক্ষার দাবি জানান সাধারণ জনগণ।